আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট সম্পর্কে আলোচনা থাকবে। ট্যাবলেটটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির মূল নাম হলো রক্সিজিন টেন। এটি মূলত হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড টেন মিলিগ্রাম। ট্যাবলেটটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে বাংলাদেশের স্বনামধন্য ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য এক টাকা বিশ পয়সা, অর্থাৎ সে অনুযায়ী আপনার প্রতিটি পাতা পড়বে বারো টাকা পঞ্চাশ পয়সা করে। তারপরও অনেকে দেখা যায় সর্বোচ্চ খুচরা মূল্য তেরো টাকা রাখতে পারে। তো সেক্ষেত্রে আপনি প্রতিটি ট্যাব প্রতিটি পাতা তেরো টাকার দরে কিনতে পারবেন। তো অত্যন্ত কার্যকারী এই ট্যাবলেটটি আপনি যদি সেবন করেন, আশা করা যায় ইনশাআল্লাহ অ্যালার্জির যে তীব্র সমস্যা, দীর্ঘদিন যাবত অ্যালার্জির সমস্যা রয়েছে, যারা অনেক ঔষধ সেবন করে তারপরও কোনো উপকার পাচ্ছেন না, অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা এই জাতীয় সমস্যা, তো এক কথায় বলতে গেলে আপনার অ্যালার্জি জাতীয় যে কোনো সমস্যার জন্য এই রক্সিজিন টেন অত্যন্ত কার্যকারী। মূলত রক্সিজিন টেন বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে আশা করি পেয়ে যাবেন। এবং এই ট্যাবলেটটি আপনি সকালে, দুপুর এবং রাতে যদি টেন মিলিগ্রাম হয় তিনবার সেবন করবেন চোদ্দ থেকে আঠাশ দিন পর্যন্ত। সর্বোচ্চ চার সপ্তাহ পর্যন্ত সেবন করার পরে মোটামুটি ভালো একটা রেজাল্ট আমরা লক্ষ্য করেছি এবং ভালো কার্যকারিতা এটা দেখিয়েছে। তো সুতরাং আপনারা যে কোনো ফার্মেসি থেকে এটা কিনে সেবন করতে পারেন। যদি আপনি টেন মিলিগ্রাম কিনেন তাহলে আপনি তিন বেলা সেবন করবেন, আর যদি টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম ক্রয় করেন সেক্ষেত্রে আপনি মূলত আপনার দুই বেলা সকালে এবং রাতে সেবন করতে পারবেন। অত্যন্ত কার্যকারী এই ট্যাবলেটটি বাচ্চাদের জন্য, মূলত যাদের বয়স মোটামুটি বারো বছরের উপরে তাদের জন্য আপনি টেন মিলিগ্রাম দিতে পারেন, এবং যাদের বয়স আঠারো বছরের উপরে তাদেরকে আপনি পঁচিশ মিলিগ্রাম দিতে পারেন। তো স্বাভাবিকভাবে টেন মিলিগ্রাম দুই বেলা থেকে তিন বেলা পর্যন্ত, অর্থাৎ কারো ক্ষেত্রে রোগের তীব্রতা অনুযায়ী কাউকে সকালে, দুপুর এবং রাতে অর্থাৎ আট ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। আর পঁচিশ মিলিগ্রাম বা টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম মূলত সকাল এবং রাতে অ্যাডাল্ট বা বয়স্কদের জন্য অত্যন্ত কার্যকারী। আমি অনেক সময় দেখা যায় পেশেন্টকে দিয়েছি এবং তারা অনেক উপকার পেয়েছেন এই ট্যাবলেটটি সেবন করে। সুতরাং আপনি ডাক্তারের পরামর্শ করে অ্যালার্জি বিশেষজ্ঞ ডাক্তার বা একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট বা এমবিবিএস ডাক্তারের সাথে পরামর্শ করে ট্যাবলেটটি কিন্তু সেবন করতে পারেন। ট্যাবলেটটি সেবনের জন্য কিন্তু অবশ্যই আপনাকে যে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাভাবিকভাবে হাইড্রোক্সিন হাইড্রোক্লোরাইড কিন্তু তন্দ্রাচ্ছন্নতা কাজ করে বা ঘুমের কাজ করে, অর্থাৎ ঘুম আসে। তো সেক্ষেত্রে দেখা যায় যে ট্যাবলেটটি সেবন করার পরে আপনারা ভারী যানবাহন অথবা মেশিন মেশিন বা আপনারা গাড়ি চালাবেন না। স্বাভাবিকভাবে অনেক সময় দেখা যায় যে যাদের এই বেশি ঘুমের সমস্যা হয় তারা এটা সেবন করবেন না। স্বাভাবিকভাবে কার্যক্রিয়া ভালোই কাজ করে। তো যদি আপনি এটা সেবন করার পরে অন্য কোনো প্রতিক্রিয়া বেশি দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন অথবা সেবন বন্ধ করে দিবেন। যে কোনো ট্যাবলেট বা ঔষধ অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। আমাদের এই ভিডিও দেখে আপনারা কখনো সেবন করবেন না। আপনার সমস্যার কথা ডাক্তার সাহেবকে বলবেন, সে যদি আপনার কাছে এটা প্রয়োজন মনে করেন অবশ্যই আপনাকে এটা সেবন করতে দিবেন। তো ভালো রেজাল্ট পাওয়ার জন্য ট্যাবলেটটি সেবন যখন করবেন অবশ্যই অ্যালার্জি জাতীয় খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, যাতে অ্যালার্জি প্রবলেম বেশি হয়। সেক্ষেত্রে যেমন গরুর গোস্ত, চিংড়ি মাছ, তারপরে এই জাতীয় যাতে করে প্রচুর পরিমাণে অ্যালার্জি সমস্যা রয়েছে সেই সেই জাতীয় খাবারগুলো আপনাকে পরিহার করতে হবে এবং অবশ্যই কিছু নিয়মকানুন মানতে হবে।
পাশাপাশি আপনার যদি বেশি সমস্যা হয় অবশ্যই চর্ম ডাক্তার দেখাবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আপনার যত কঠিন চর্মরোগ থাকুক না কেন ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুকে থাকেন একটি ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউবে থাকেন একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।